দর্শক, আমি এখন আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভিসি চত্বরে। তো এখানে ভিসি চত্বরে ঠিক এর পাশেই একটি সিন্ডিকেট সভা হচ্ছে। আর এদিকে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় জুড়ে একটি থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এখানে বিজিবির বেশ সরব উপস্থিতি, বেশ কয়েকটি গাড়ি এখানে এসেছে। পাশাপাশি বিজিবির পাশাপাশি পুলিশ পুলিশ পাশাপাশি র্যাব র্যাবেরও বেশ সরব উপস্থিতি এখানে তারা। আর পাশাপাশি কোটা বিরোধী যে শিক্ষার্থীরা তাদেরও লাঠিসোঁটা নিয়ে অনেকেই এখানে উপস্থিত হয়েছেন। বিক্ষুব্ধ আন্দোলনকারী শিক্ষার্থীরা কিছুক্ষণ পূর্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ঠিক পাশেই ভিসি চত্বরের ঠিক পাশেই যে একটি হল রয়েছে মহসিন হল, মহসিন হলের এখানে বেশ কয়েকটি মোটরসাইকেলে আগুন দেওয়া হয়েছে। পাশাপাশি হলের যেই সাধারণ শিক্ষার্থীরা এরাও আসলে হল অধিকাংশ শিক্ষার্থীরা হল ত্যাগ করেছে। ছাত্রলীগের যে হলে একটি অবস্থান থাকে সবসময়, শক্ত একটি অবস্থান লক্ষ্য করা যায়, সেই হলের সেই শক্ত অবস্থান এখন আর লক্ষ্য করা যাচ্ছে না। বেশ কিছু শিক্ষার্থীর সাথে কথা বলেও জানতে পেরেছি যে হলে ছাত্রলীগের আসলে কোনো অবস্থানই নেই। ছাত্রলীগের যারা হলে অবস্থান করতো বা হলে তারা তাদের আসলে কেউই এখন হলে নেই বর্তমানে।
তারা মাছ আনতে পারে না, ঠিক আছে, সীমান্তে গেলে কাতুকুতু করে, পতাকা বৈঠক করতে পারে না।
এদিকে
এদের কাজ কি এখানে? তারা নীতি নৈতিকতা কোথায় গেছে চিন্তা করেন। এটা সরকারের সরকারের পাতাটা সীমান্তে কিছু করতে পারে না। বিশ্ববিদ্যালয়ের একটা যৌক্তিক আন্দোলনকে তারা এখানে আসছে, কার পক্ষই আসছে? আন্দোলনকে আমরা সরকারের বিরুদ্ধে করছি, এই আন্দোলনকে এই প্রশাসনের কাছে আমরা কিভাবে?
দর্শক, কিছুক্ষণ আগে আমি হচ্ছে গিয়ে একজন পুলিশ কর্মকর্তার সাথে কথা বলছিলাম। তিনি যেটি জানিয়েছেন যে আসলে বিশ্ববিদ্যালয়ে কোনো তারা কোনো পক্ষপাতিত্বের জন্যই বিশ্ববিদ্যালয়ে অবস্থান করছে না। তারা আসলে বিশ্ববিদ্যালয়ের যে আইন শৃঙ্খলা রক্ষা তথা হচ্ছে গিয়ে বিশ্ববিদ্যালয়ে যে একটি বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে রয়েছে এবং বিশেষ করে হলের অনেক শিক্ষার্থীরা হল ত্যাগ করছে। তাছাড়াও বিশ্ববিদ্যালয়ে একটি মারফুটে যে অবস্থা রয়েছে সেই অবস্থার যে একটি সমাধান বা অবস্থার যে একটি সুষ্ঠু পরিস্থিতি বিরাজমান করার লক্ষ্যে আসলে আইন শৃঙ্খলা বাহিনী বা পুলিশ সহ র্যাব, বিজিবি এখানে অবস্থান করছে, সেটি আমাদেরকে একজন পুলিশ কর্মকর্তা জানিয়েছেন কিছুক্ষণ পূর্বে।